কি জন্য ডাকলি বল?
বলছিলাম যে গত বছর তো আর তোর জন্য দীঘা যাওয়া হয়নি, চল এবছর ঘুরে আসি।
আমার কাছে টাকা নেই।
তোর কাছে সারা জীবন টাকা থাকবে না, ফকিরনি বেন্যা কোথাকার। বাপ যেমন কিপটা, ছেলেও তেমন কিপটা।
দেখ হাবিব, বাপ নিয়ে কথা বলবি না। আমার কাছে টাকা না তো আমি কিডনি বিক্রি করে টাকা জোগাড় করব।
সেই ছোটবেলা থেকে শুনে আসছি তোর কাছে টাকা নাই, টাকা নাই, টাকা নাই। কবে হবে তোর কাছে টাকা? মরে কবরের মধ্যে ঢুকবি তারপর।
আমার বাবা আমাকে এক টাকাও দেয় না, কোথায় পাবো আমি টাকা?
ঠিক আছে ঠিক আছে, তোকে টাকা জোগাড় করতে হবে না আর দীঘাও যেতে হবে না। আমি আর হুদু যাব, তোকে আর যেতে হবে না। তুই বাড়িতে বসে ললিপপ চুষ।
এই শোন না শোন, যাস না। তোরা কেমন বন্ধু, তোরা আমাকে ছেড়ে দীঘা চলে যাবি? হ্যাঁ। মা, ভোরবেলা স্বপ্ন কি সত্যি হয়?
হ্যাঁ সত্যি হয়তো। তোকে ভোরবেলা স্বপ্নের গল্প শোনাবো, চল চেয়ারে বস।
মা, ভোরবেলা স্বপ্ন কি আসলেই সত্যি হয়?
হ্যাঁ রে, আমি সত্যি বলছি। তোর সাথে কি আমি আর কি করছি?
আচ্ছা মা, ভোরবেলা স্বপ্ন যে সত্যি হয় তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমি তো একটা নিজে প্রমাণ। বিয়ের আগে আমি ভোরবেলা স্বপ্ন দেখেছিলাম যে আমার একটা কিপটা লোকের সাথে বিয়ে হবে। তারপর দেখ তোর বাবার সাথে আমার বিয়ে হয়ে গেল।
এবার বুঝলাম ভোরবেলার স্বপ্ন আসলেই সত্যি হয়। ঠিক আছে মা, আমি তাহলে আমার ভোরবেলার স্বপ্নটা সত্যি করে আসি।
এই যে আবার হলো, এ তো সকাল সকাল ডাকলো যে আর কে না, চল যাই।
মাল গেল আসে না কেন? এত লেট।
কিরে সাগর, কি হয়েছে? এ তো সকাল সকাল ডাকলে কেন?
দীঘা যাওয়া পাক্কা হয়ে গেল, তোরা কবে যাবি সেটা বল।
দীঘা যাবি? পকেটে টাকা আছে? ফকিন্নি কোথাকার।
আরে আমার দীঘা যেতে এক টাকাও লাগবে না, চল আমি বুঝিয়ে বলছি।
চল। ঠিক আছে চল।
বসে পড় তোরা। ঠিক আছে তাহলে এবার দেখ, এটা মনে কর দীঘা যাওয়ার রাস্তা, এটা মনে কর আমার বাড়ি, আর আর এটা মনে কর দীঘা। আমার বাড়ি থেকে দীঘা যেতে লাগে চব্বিশ ঘন্টা, কিন্তু আমি দীঘা যাব মাত্র পাঁচ সেকেন্ডে।
মাত্র পাঁচ সেকেন্ডে কি করে সম্ভব?
আরে দাঁড়া দাঁড়া, আরেকটা কথা তো বলিনি। আমি যে দীঘা যাব একটা কানা করে লাগবে না।
এটা আবার কি করে সম্ভব? একটু ক্লিয়ার করে বল, আমরাও যাব।
দাঁড়া এক্ষুনি ক্লিয়ার করে দিচ্ছি। এইটা মনে কর গাড়ি, রাস্তায় তো অনেক গাড়ি থাকে, আর এটা আমি। এবার এই গাড়িটা খুব স্পিডে আসবে আর আমাকে ধাক্কা মারবে, আর আমি উড়ে গিয়ে দীঘাতে পারবো মাত্র পাঁচ সেকেন্ডে।
সাব্বাস বন্ধু সাব্বাস, তোর মাথাতে সেই বুদ্ধি রে, এটা বুদ্ধি নিয়ে ঘুমাস কি করে?
আরে আমার সাথে একদিন যাস, শিখিয়ে দেবো কিরকম করে ঘুমাতে হয়।
এই জানোয়ার কোথাকার, এর বুদ্ধি শুনে তুই যদি দীঘা যাস তাহলে তো স্পট ডেট হয়ে যাবি, একদম গাড়ি পিছিয়ে দিয়ে যাবে।
ওহো, আমি এই কথাটা তো ভাবিনি।
এর থেকে ভালো আমরা টাকা খরচা করে ট্রেনেই যাব। আরে পাগল কোথাকার, তুই যদি এভাবে যাস তাহলে তো স্পট ডেট হয়ে যাবি।
আরে না রে না, আমি কেন স্পট দিয়ে দেবো? আমার মা আমাকে বলেছে ঘরের স্বপ্ন সত্যি হয়, আর এটা আমি স্বপ্ন দেখেছি। ঠিক আছে, তোরা তাহলে টাকা খরচা করে যা, আমি এইভাবেই যাব। আরেকটা কথা শোন, তোরা দীঘা পৌঁছে আমাকে ফোন করবি, তারপরে আমি এভাবে চলে যাব। এখন তাহলে তোরা বাড়িতে যা।
আচ্ছা ঠিক আছে চল। এই কথাটা কিন্তু আমার মাথায় ঢুকলো না, এই শালা মরবে মনে হয়। চল আমরা ট্রেনেই যাব, টাকা খরচা করে। ইস, এত দেরি করে কেউ এখনো বের হয় না বাড়ি থেকে। না সেই লাগছে আমাকে সুপার নায়ক।
চল চল, দেরি হয়ে গেল, দশটার দিকে ট্রেন আছে।
ঠিক আছে চল।
সাগর একটু ফোন লাগা।
হ্যাঁ ঠিক বলছিস। হ্যালো সাগর, আমরা তাহলে বেরিয়ে পড়লাম, তুই তাহলে প্ল্যান অনুযায়ী চলে আসিস। ঠিক আছে, এখন তাহলে ফোনটা রাখলাম। চল চল।
চল চল, দেরি হয়ে গেল এমনিতে।
হুম হুম ঠিক ঠিক।
কই এখনো তো গাড়ি আসছে না।
কই গাড়ি? ওই একটা ভ্যান আসতেছে। ও কাকা দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ স্টেশন চলো, স্টেশন। হ্যাঁ হ্যাঁ চলো।
বন্ধু দেখ কত বড় ঢেউ।
ওয়াও ভেরি, হে বন্ধু সেই বড় ঢেউ, চারিদিকে ওয়াও আর ওয়াও।
বন্ধু দেখ তোর বাবার জাঙ্গিয়াটা পরে এসছে।
আরে পাগল কোথাকার, আমার বাবা জাঙ্গিয়া না, এই সমুদ্রে এগুলা পরেই চান করে।
কে আবার ফোন করলো?
সাগর সাগর। হ্যাঁ হ্যালো বন্ধু, আমরা দীঘাতে চলে আসছি, তুই কখন আসবি?
হ্যালো
তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, তোরা এক মিনিট দাঁড়া, আমি পাঁচ সেকেন্ডের মধ্যে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
গাড়ি তো আসে না।
বন্ধু সেই সমুদ্র,
হ্যাঁ বন্ধু দেখ কত বড় মাছ।
চারিদিকে ওয়াও আর ওয়াও। চল একটু ওদিক ঘুরে আসি, চল চল। Wow very nice, danger.
এই তো একটা গাড়ি আসতেছে, এখন আমি দীঘাতে চলে যাব।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?